এ যেন ৮০-র দশকের বাংলা সিনেমার দুই সতীনের চিত্রনাট্যকে হার মানায়। 2 দিন আগে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা নামের সতীনের জন্য দোয়া করেছিল পুরো বাংলাদেশ। আজ সেই শ্রীলঙ্কার বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গুরুত্বপূর্ণ ম্যাচে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। মেহেদী হাসান ও মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে ১৬৮ রানের মধ্যে শ্রীলঙ্কাকে আটকে ফেলে বাংলাদেশের বোলাররা। ৪ ওভার বোলিং করে মাত্র ২০ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ১৬৯ রানের টার্গেট নিয়ে খেলতে নেমে সাইফ হাসানের ৪৫ বলে ৬১ রান এবং তাওহিদ হৃদয়ের ৩৭ বলে ৫৮ রানের উপর ভর করে ৪ উইকেটের দুর্দান্ত এক জয় পায় বাংলাদেশ। এই জয়ের ফলে এশিয়া কাপের ফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেল টাইগাররা। উল্লেখ্য, আগামী ২৪শে সেপ্টেম্বর সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে ভারত এবং ২৫শে সেপ্টেম্বর তৃতীয় ও শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।